আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে পাঁচমিশালি মাছ দিয়ে সিম আলু টমেটো ঝোল রান্না করব। তো মাছটাকে হালকা ভেজে নিয়েছি আর পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে হাফ চা চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। এরপরে সিম আলুটা দিয়ে দেবো এখন। তো এখন সব মশলার সাথে সিম আলুটা ভালো করে মিক্স করে নেব আমি। তো মাছটাকে হালকা ভেজে নিয়েছি, কারণ যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে মাছের থেকে, তাই। তো এরপরে আমি কিছুক্ষণ ডেকে দিয়ে রান্না করে নেব। তো আমি একেবারে পাকা টমেটো দিয়ে দিলাম। এখানে টমেটো প্রায় 4টে টমেটো দিয়ে দিলাম আমি, যাতে তরকারিটা খেতে ভালো লাগে, একটু টক টক লাগে, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। তা আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি। এভাবে ছোটো মাছ দিয়ে টমেটো সিম আলু রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি সামান্য কিছু গরম পানি দেব, যাতে তরকারিটা সিদ্ধ হয়ে যায়, সিম আলুটা সিদ্ধ হয় ভালো মতো। তো আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য ডেকে দিয়ে রান্না করে নেব। আর ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি। তো আমি আরও কিছুক্ষণের জন্য কয়েক মিনিট ডেকে দিয়ে রান্না করে নেব। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এখন। এখানে ট্যাংরা মাছ, বাইল্লা মাছ, পুঁটি মাছ, সব ধরনের ছোটো মাছ আছে এখানে। তো আমি হালকা ভেজে নিয়েছি যাতে মাছের থেকে কাঁচা কোনো গন্ধ না থাকে আর খেতেও খুব ভালো লাগে। তো সবগুলো মাছ নেড়ে চেড়ে আমি সিম আলুর সাথে মিশিয়ে নিলাম। তো আমি ঝোলটা একেবারে শুকিয়ে নেব। তো আমি আরও কয়েক মিনিট ডেকে দিলাম, কয়েক মিনিট ডেকে দিয়ে রান্না করে নেব। তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আলাদা ফ্লেভারের জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। যখন যার ভিডিও সামনে আসবে সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, তাহলে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তো আমি আরও কিছুক্ষণের জন্য ডেকে দিলাম।
তো আমি ঝোলটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে শুকিয়ে নেব। তো এখন ফ্রোজেন করা আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু আমার টাটকা ধনিয়া পাতা ঘরে নাই, শেষ হয়ে গেছে, তাই ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, দিয়ে দিলাম। এইভাবে আপনারা ট্রাই করবেন। আর এই ছোটো মাছ দিয়ে অসাধারণ তরকারিটা খেতে খুবই ভালো লাগে। ঝোলটা একেবারে শুকিয়ে নেব আমি। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা এই ছোটো মাছের তরকারি। তো হয়ে গেল আমার ছোটো মাছের তরকারি।